ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা ঢালিউড কুইন apu bishwas। চলচ্চিত্র পাড়ায় এই নিয়ে শুরু হয়েছে নানান তর্ক বিতর্ক। আমাদের দেশের বাইরের অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী এবং অনেক বড় বড় ক্রিকেটার এই জুয়ার কোম্পানির সাথে যুক্ত হয়েছেন। তবে বাংলাদেশে এই প্রথম কোনো চলচ্চিত্র তারকা এই বেটিং ওয়েবসাইটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন। চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন, হাতে সিনেমা না থাকায় আর্থিক অসচ্ছলতা গুছাতেই তিনি জুয়া কোম্পানির সাথে অ্যাড হয়েছেন। চলচ্চিত্র অঙ্গনের কোনো তারকাদের মধ্যে বাংলাদেশে এই প্রথম অপু বিশ্বাসই কোনো জুয়ার ওয়েবসাইটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন। এর আগে বাংলাদেশি জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান এই জুয়া প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন। আমাদের দেশের বাইরে কলকাতার অনেক জনপ্রিয় অভিনেত্রী এই জুয়া প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের এই বেটিং কোম্পানির সাথে সম্পৃক্ততা হওয়াকে আপনারা কিভাবে দেখছেন?